তো হে গাইস, চল দেখেন আমাদের কার ফাটা
পকেটে একটা বিড়িও নাই। যাই, বাবার কাছে একটা বিড়ি নিয়ে আসি।
কি করছিস এখানে?
এই তো ঘুমিয়ে আছি।
ঘুমাচ্ছিস তো বালিশ কই?
বালিশ লাগে না আমার, আমি এমনি ঘুমাই।
বেশ, তুই উপরে ঘুমা, আমি বাথরুম থেকে আসছি। বিড়িটা কই আমার? কি বটে হাতে?
ও, কিছু না তো।
কই দেখি।
কিছু না তো।
শুয়ারের বাচ্চা, বাবার বিড়ি চেপে গেছিস? শালা মামুনি, বিড়ি না খেলে গাঁড় থেকে গু বেরোয় না। তোর আজ মেরে গু বার করে দেবো। দে বিড়ি প্যাকেট দে। ভাঙা?
তোমার জন্যই তো ভাঙলো।
শুয়ারের বাচ্চা, বাবার মুখের উপর মুখ দিচ্ছিস? বিড়ি না খেলে গাঁড় থেকে গু বেরোয় না। তোর আজ মেরে গু বার করে দেবো।
মারতে মারতে পেতে দিছি, তাও মারছে। কি বাপ রে মারা, বাপ না রাবণ? এখানে হেগে দেবো, প্যান্টে হেগে দেবো আমি। এই ঘরেই থাকবো না মারা, যেই ঘরে বাবারই সম্মান হয়, ওই ঘরে থেকে কি লাভ?
হ্যাঁ রে, ছেলেটা রেগে কোন দিকে পালিয়ে গেল তুই দেখতে পেলি?
তো ভিডিওটা কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এদের আর মজাদার ভিডিও আছে, আমি পোস্ট করতে।